আসসালামু আলাইকুম, চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। আজকে থাকবে একেবারে অসাধারণ একটা কোয়ালিটির বাটিক, যা কিনা কুমিল্লা বাটিক হিসেবে পরিচিত আছে। দেখেন এই বাটিকটার মধ্যে খুব সুন্দর পাঁচটা কালার থাকবে, এরকম 2, 4, 6, 8, 10, 10 পিসের সেট আপ থাকে, 5 কালার করে 2 পিস করে এক ডিজাইন থেকে। তো আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদেরকে একটা সুযোগ প্রদান করে থাকে। তো আমরা ইনশাল্লাহ আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য এই চমৎকার চমৎকার সব অভূতপূর্ণ কালেকশন নিয়ে আসি। দেখেন এই যে ডিজাইনটা আছে, সম্পূর্ণ জামার যে দামানের পোর্শন আছে এখানে তুলি করা থাকবে, এবং হচ্ছে যে নেক পোর্শনটা আছে এখানে তুলি করা থাকবে। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর এই কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ রেট, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। যেটা দেখেন এই যে সাইডটা আছে একেবারে মাথা নষ্ট একটা কোয়ালিটি বাটিক, এটা হতে যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো। সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ সালোয়ারটা থাকবে 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একদম ফুল স্লিভস হবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে ফুল স্লিভস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ওড়নাটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তুলি করা আছে। হ্যাঁ, দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? তো এরকম চাইলে আপনারা 10 পিসের বান্ডেল নিতে পারেন, অথবা 5 কালার 5 পিস করে দুইটা ডিজাইন থেকে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন হোলসেল প্রাইসে বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে। তো আমি 5টা কালার আছে, 5টা কালারই সম্পূর্ণ আপনাদেরকে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না থাকবে, সুপার কিং সাইজ, একদম পরিপূর্ণ 5 হাত পাক্কা নামাজি একটা ওড়না থাকবে। দেখেন কত সুন্দর কালারফুল কন্ট্রাস্ট ম্যাচিং করা এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যে সমস্ত ভাইয়েরা বোনেরা এখন পর্যন্ত আমার শোরুম ভিজিট করেন নাই, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই আমার শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শন সহ কিন্তু তুলি করা আছে। দেখেন কত সুন্দর আপডেট প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এত ব্যতিক্রম কোয়ালিটি, এত আনকমন কালেকশন শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে তুলে থাকি। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাদের মাঝে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন তুলনামূলকভাবে প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি গর্জিয়াস। হ্যাঁ, আর বিশেষ করে ওড়নাটা থাকবে কোটা ফ্যাব্রিকের মধ্যে। যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট এখান থেকে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, কালারফুল এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরাই আপনাদের মাঝে দিচ্ছি। প্রত্যেকটা কালার থাকবে সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন কি যে সুন্দর একটা প্রিন্ট, কি যে চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ একেবারে অসম্ভব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, সুপার কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় আমরা চেষ্টা করি আপনাদের মাঝে আনকমন কিছু, ভিন্ন লেভেলের কিছু, প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোভাইড করে। দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না কিন্তু, অর্থাৎ যার যেই ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার বাটিকের কালেকশন আছে, ঠিক আছে? দেখেন চতুর সাইডে হিউজ হিউজ কোয়ান্টিটির বাটিকের কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা চাইলেই কিন্তু আপনার মতো করে হ্যাঁ নতুনভাবে একটা বিজনেস গুছাতে পারেন, যার পরিপূর্ণ সহায়ক হিসেবে কাজ করব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনার ব্যাক সাপোর্ট হিসেবে আপনাকে আমরা হেল্পিং হ্যান্ড হিসেবে আপনার জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বদা ছিলাম, আসি, থাকবে ইনশাল্লাহ। তো সবার প্রতি আমার উন্মুক্ত ভালোবাসা রইল। যদি সম্ভব হয় একটা আহ্বান করব, অবশ্যই শোরুম ভিজিট করতে আসবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সুবিধা মতো আমার শোরুমে ভিজিট করে আপনার মতো করে এসে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।